তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে সাধারণ মানুষের আগ্রহের পারদটা যেন একটু বেশি। প্রায় দেখা যায় সোশ্যাল মিডিয়ায় তারকাদের কাজের থেকে পারিবারিক জীবন থাকে অধিক চর্চায় এবং কোনোভাবে যদি তাদের পারিবারিক বা ব্যক্তিগত মুহূর্তের ছবি ও ভিডিও কারো হাতে আসে তা মুহূর্তের মধ্যে হয় ভাইরাল, যা অনেক সময় তারকাদের বিব্রতকর পরিস্থিতিতে ফেলে। আনুশকা শর্মা ও বিরাট কোহলি একজন সিনেমার পর্দায় সেরা, অন্যজন খেলার মাঠে। আর এ দুজন তারকা যখন জুটি বাঁধে তখন সাধারণ মানুষের তাদের ব্যক্তিগত জীবন নিয়ে জানার আগ্রহ থাকে অনেক বেশি। তাই তো এই দুই তারকার পক্ষে ক্যামেরার চোখ এড়ানো বেশ কঠিন। না চাইতেই তাদের অনেক ছবি প্রকাশ পায় সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়ায়। 2021 সালে আনুশকা জন্ম দেয় তাদের প্রথম সন্তান মেয়ে ভামিকার। সন্তানের জন্মের পর থেকেই ব্যক্তিগত জীবন নিয়ে তারা চলে যান চোখের আড়ালে। অনেকটা সতর্কেই তারা সন্তানকে পাপারাজ্জিদের আড়ালে রেখেছেন। নেট দুনিয়ায় খুঁজলে ভামিকার বেশ কিছু ছবি দেখতে পাওয়া গেলেও তা অধিকাংশই নকল। তবে বিরুষ্কা এখন পর্যন্ত নিজেদের ভেরিফাইড পেজে ভামিকার মুখ দেখাননি। এদিকে চলতি বছরের 15ই ফেব্রুয়ারি দ্বিতীয় সন্তানের জন্ম দিয়েছেন আনুশকা শর্মা। ছেলের নাম দিয়েছেন অকায়। নবজাতক কেমন দেখতে তা নিয়ে কৌতূহল ছিল তুঙ্গে। পাপারাজ্জিদের চোখ ছিল তাদের দিকেই। তবে এই ক্রিকেটার অভিনেত্রী জুটি সন্তানের ছবি প্রকাশ হোক তা চাননি। বিরাট ও আনুশকা সমস্ত সংবাদ মাধ্যম, বিশেষ করে ফটোগ্রাফারদের কাছে এক বিশেষ আর্জি জানিয়েছিলেন। 14ই মে সোশ্যাল মিডিয়ায় একটি পাপারাজ্জো অ্যাকাউন্ট থেকে ভিডিও শেয়ার করা হয় বিরুষ্কার পাঠানো উপহারের। ক্যাপশনে লেখা ছিল, আজ আমরা আমাদের বাসভবনে একটি চিন্তাশীল উপহার পেয়েছি। পাওয়ার কাপল বিরাট আনুশকা দ্বিতীয় সন্তানের আগমনের জন্য আনন্দ প্রকাশ করেছেন। বিশেষ উপহার বক্সে রয়েছে একটি ব্যাগ, একটি স্মার্ট ওয়াচ ও পানির বোতল। উপহারের সঙ্গে ছিল একটি মিষ্টি বার্তা। বিরুষ্কা লিখেছেন, আমাদের বাচ্চাদের গোপনীয়তা রক্ষার ইচ্ছেকে সম্মান করার জন্য এবং আমাদের সবসময় সহযোগিতা করার জন্য আপনাদের ধন্যবাদ। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।